রোজ সকালে পেট পরিষ্কার না হলে দিনটাই খারাপ হয়ে যায়। নমস্কার, আমি Dr.Debasish। আজকে কথা বলবো কোষ্ঠকাঠিন্য নিয়ে। এটি কেবল হজমের নয়, সমগ্র স্বাস্থ্যের সমস্যা। কোষ্ঠকাঠিন্যের প্রধান কারণ হলো বাত দোষের অনিয়ম এবং শুষ্কতা। অন্ত্রে জলের অভাব হলেও মল শক্ত হয়ে যায়। এক্ষেত্রে আমি তিনটে উপায় বলবো। 1 নম্বর উপায় হলো উষ্ণ জল এবং সঠিক রুটিন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম জল খেতে হবে এবং একটি নির্দিষ্ট সময়ে বাথরুমে যাওয়ার অভ্যেস করতে হবে। 2 নম্বর, রাতে ঘুমোতে যাওয়ার আগে এক চামচ ঘি বা ক্যাস্টর অয়েল হালকা গরম দুধের সঙ্গে মিশিয়ে খেতে হবে। 3 নম্বর হলো আপনার খাদ্যাভ্যাসের মধ্যে যেন বেশি করে ফল থাকে, অধিক ফাইবারযুক্ত ফল, যেমন পাকা পেঁপে। এই তিনটি অভ্যেস সহজেই আপনার প্রতিদিন পেট পরিষ্কার রাখতে সাহায্য করবে। তবে জরুরি সতর্কতা, যদি কোষ্ঠকাঠিন্য 7 দিনের বেশি স্থায়ী হয় বা পেটে তীব্র ব্যথা হয়, তাহলে তা কিন্তু গুরুতর। তাহলে সেক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এই তথ্যটি কাজে লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। নমস্কার।